আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Cryptocurrency trading কোর্সের ধারাবাহিকতায় candlestick analysis এর দ্বিতীয় পর্বে আজকে আমরা চারটা candlestick pattern সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। এই পিডিএফটা আমি ভিডিওর Description বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। আর এই পিডিএফের মধ্যে অনেকগুলো আপনার candlestick pattern রয়েছে, তার মধ্যে যে প্যাটার্নগুলো আমাদের কাজে লাগে, সচরাচর কাজে লাগে বা মার্কেটে সচরাচর ক্রিয়েট হয়, সেই প্যাটার্নগুলো সম্পর্কে আলোচনা করব করবো ইনশাল্লাহ। বা এখানে আপনারা যতগুলো candlestick pattern রয়েছে আপনারা সবগুলো দেখবেন, কিন্তু যে বিষয়গুলো কাজে লাগে, মার্কেটে সচরাচর ক্রিয়েট হয়, সেই বিষয়গুলো বা যে ক্যান্ডেলস্টিকগুলো ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো সম্পর্কে আমি আপনাকে ধারণা দিব ইনশাল্লাহ। গত পর্বে অর্থাৎ প্রথম পর্বে আমরা candlestick pattern এর বেসিক বিষয়গুলো অর্থাৎ ক্যান্ডেলস্টিকের যে বেসিক বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি ইনশাল্লাহ। তার মধ্যে একটা বিষয় আলোচনা করছিলাম, ডোজি ক্যান্ডেল সম্পর্কে সামান্য কিছু আপনাদেরকে ধারণা দিয়েছিলাম যে ডোজি ক্যান্ডেল দেখতে কেমন হয় বা ডোজি ক্যান্ডেল কত প্রকার কী কী সব এই সকল বিষয় নিয়ে সামান্য বেসিক আলোচনা করা হয়েছিল। সেই হিসাবে বা সেই ধারাবাহিকতায় আমরা আজকে ডোজি স্টার বুলিশ সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। এখানে এই পিডিএফ এর মধ্যে বাংলা দিয়ে লেখা আছে, এগুলো আপনারা পড়ে নিতে পারবেন। জাস্ট আমি আমার ভাষায় আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি। প্রথমত ডোজি স্টার বুলিশ, বুলিশের আগে আমাদেরকে জানতে হবে ডোজি, ডোজি ক্যান্ডেলটা কেমন সেটা আমরা গত পর্বে জানছিলাম। ডোজি ক্যান্ডেল কত প্রকার সেটাও আমরা জানছিলাম। তার তারপরেও এই ধারাবাহিকতায় বা এখানে যেহেতু আলোচনার পরিপ্রেক্ষিতে আছে সেই হিসেবে আবার একটু সামথিং আলোচনা করি। ডোজি ক্যান্ডেলটা হইতেছে সেম লাইক আপনার প্লাস আইকনের মতো, অর্থাৎ ডোজি ক্যান্ডেলের কোনো বডি হয় না, আর ক্যান্ডেলের বডি বা ওপেনিং প্রাইস বা closing price, high low, shadow wick এই বিষয়গুলো সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণা আছে, কারণ আমরা গত ক্লাসে বা গত পর্বে আমরা এই বিষয়গুলো সম্পর্কে বিস্তর আলোচনা করেছি। যাই হোক, আমি এখানে আপনাদেরকে বোঝার ট্রাই করি। জাস্ট ডোজি ক্যান্ডেলটা হইতেছে প্লাস আইকনের মতো, সেম লাইক প্লাস আইকন, যে ক্যান্ডেলের কোনো বডি বডি হবে না, ওপেনিং প্রাইস এবং ক্লোজিং প্রাইস আপনার এক জায়গায় তৈরি হবে, এটা হইতেছে আপনার ডোজি ডোজি ক্যান্ডেল। আর মার্কেট বুল বিয়ারিশ এগুলো সম্পর্কে তো আমরা ধারণা নিছি। বুলে বুলিশ মানে মার্কেট হলো আপ ট্রেন্ড, ঊর্ধ্বমুখী, আর বিয়ারিশ মানে ডাউন ট্রেন্ড বা নিম্নমুখী। এখানে আমাদের ডোজি স্টার বুলিশ এই ক্যান্ডেলটা মার্কেটে আপনার কিভাবে ক্রিয়েট করে বা কিভাবে মার্কেটে আপনার তৈরি হয় বা এই ডোজি স্টার বুলিশটা মার্কেটে তৈরি হলে আপনি কি বুঝবেন সেটা সম্পর্কে আপনাদের একটু ধারণা বলি। মার্কেট মনে করেন আপনার আপ ট্রেন্ড মুখী আছে বা মার্কেট আপনার ডাউন ট্রেন্ড মুখী আছে, নিম্নমুখী আছে, মার্কেট আপনার নিচের দিকে যাইতেছে। ট্রেন্ড কিট, মার্কেটের ট্রেন্ড কত প্রকার কী কী এই বিষয়গুলো নিয়ে সামনে আর আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তখন হয়তো বা এই বিষয়গুলো আপনাদের আলো ক্লিয়ার হয়ে যাবে। জাস্ট আপনাদের একটু ধারণা দিয়ে রাখি, ডাউন ট্রেন্ড মানে মার্কেট নিম্নমুখী নিচের দিকে, আর আপ ট্রেন্ড মানে মার্কেট ঊর্ধ্বমুখী উপরের দিকে। এখন এখানে মূলত বলা আছে যে আপনার কোনো ডাউন ট্রেন্ড মার্কেট, অর্থাৎ মার্কেট যখন নিচের দিকে চলে, ওই নিচের দিকে চলা অবস্থায় একটা যদি আপনার ডোজি ক্যান্ডেল তৈরি হয়, এখানে তারা মার্ক করে দিছে, ডোজি ক্যান্ডেল তৈরি হয়, সেক্ষেত্রে মার্কেট আপনার আপের দিকে যাবে। কিন্তু এখানে একটা শর্ত আছে, ডোজি ক্যান্ডেলটা তৈরি হতে হবে, তারপরে আপনার একটা বুলিশ candlestick pattern তৈরি হতে হবে, বুল candlestick pattern তৈরি হতে হবে, অর্থাৎ গ্রিন একটা ক্যান্ডেল তৈরি হতে হবে। অর্থাৎ মার্কেট নিম্ন দিকে চলতে হবে, নিচের দিকে চলতে হবে এবং নিচের দিকে চলা অবস্থায় একটা আপনার ডোজি ক্যান্ডেল তৈরি হতে হবে, প্লাস আইকনের মতো একটা ক্যান্ডেল তৈরি হতে হবে। তারপরে যদি আপনার একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয় সেক্ষেত্রে মার্কেট উপরের দিকে যাবে। মার্কেট এখন উপরের দিকে গেলে কতটুকু উপরের দিকে যাবে বা নিচের দিকে গেলে কতটুকু নিচের দিকে যাবে সেই বিষয়গুলো আমরা যখন সামনে আলোচনা করব তখন এই বিষয়গুলো আপনি ক্লিয়ার হয়ে যাবেন বা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন খুব সহজে যে মার্কেট আপনার নিচের দিকে যাইতেছে, নিম্নমুখী আছে, ডাউন ট্রেন্ডমুখী আছে, ওই অবস্থায় নিচের দিকে আপনার একটা ডোজি ক্যান্ডেল, ডোজি ক্যান্ডেল মনে হয় আমরা সচরাচর যেটা স্পষ্ট বুঝি সেটা হচ্ছে প্লাস আইকনের মতো, যে কোনো বডি থাকবে না, ওই রকম একটা প্লাস আইকনের মতো ডোজি ক্যান্ডেল যদি তৈরি হয় এবং তারপরে যদি আপনার একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয় সেক্ষেত্রে মার্কেট উপরের দিকে যাবে। এখন এখানে আপনাদের হোমওয়ার্ক থাকবে যে আপনারা মার্কেটে দুই চারটা এরকম doji doji star bullish candlestick খুঁজে বের করবেন, খুঁজে বের করে মার্ক করে আমাকে একটা স্ক্রিনশট দিবেন। ভিডিওর Description বক্স এবং কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক, টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা এটা হোমওয়ার্কটা প্রেরণ করবেন। এটা ডোজি স্টার বুলিশটা সম্পর্কে আপনারা স্পষ্ট ধারণা পেয়ে গেছেন আশা করি। এবার আসি ডোজি স্টার বুলিশ, এই ডোজি স্টার বেয়ারিশ। এই ডোজি স্টার বেয়ারিশটা সম্পর্কে বললে আপনাদের হয়তোবা ধারণাটা আরেকটু ক্লিয়ার হবে। এখানে ডোজি ক্যান্ডেল মানে আমরা জানি প্লাস আইকনের মতো, সেম লাইক প্লাস আইকন, যে ডোজি ক্যান্ডেলের কোনো বডি হয় না, জাস্ট ওপেনিং প্রাইস এবং ক্লোজিং প্রাইস এক জায়গায় হয়, এটা হইতেছে আপনার ডোজি ক্যান্ডেল। এখন ডোজি ক্যান্ডেল বেয়ারিশ, বেয়ারিশ মানে মার্কেট আপনি নিম্নমুখী, যে মার্কেট আপনার যখন ওই ডোজি স্টার বেয়ারিশ বা ডোজি স্টার বেয়ারিশ ক্যান্ডেলটা তৈরি হবে তখন মার্কেট নিচের দিকে যাবে, আর ডোজি স্টার বুলিশ হলে মার্কেট উপরের দিকে যাবে। এখন এখানে বলা আছে যে মার্কেট যখন আপ ট্রেন্ড ঊর্ধ্বমুখী চলবে, উপরের দিকে যাইতেছে, এমন তো অবস্থায় অর্থাৎ ডোজি স্টার বুলিশের বিপরীত, যে মার্কেট ডোজি স্টার বুলিশে মার্কেট নিম্নমুখী হলে আর ডোজি স্টার বেয়ারিশে মার্কেট ঊর্ধ্বমুখী উপরের দিকে চলতেছে, এমন তো অবস্থায় আপনার একটা ডোজি ক্যান্ডেল প্লাস আইকনের মতো প্যাটার্ন যদি আপনার ক্রিয়েট হয়, তারপরে যদি আপনার একটা রেড ক্যান্ডেল তৈরি হয় সেক্ষেত্রে মার্কেট আপনার ডাউনের দিকে যাবে। এখন ডাউনের দিকে কতটুক যাবে বা ডোজি স্টার বুলিশ হলে মার্কেট আপের দিকে কতটুক যাবে এই বিষয়গুলো সম্পর্কে পরবর্তীতে আপনারা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ডোজি স্টার বুলিশ এবং বিয়ারিশ সম্পর্কে আশা করি আপনাদের ধারণাটা ক্লিয়ার হয়ে গেছে যে ডোজি স্টার বুলিশ কি আর বেয়ারিশ কি। এগুলো মার্কেটে আপনারা আসলে অবশ্যই চিনতে পারবেন, এগুলো মার্কেটে আপনার চেনার চেষ্টা করতে হবে। এখানে খুব সিম্পল বিষয় যে মার্কেট আপনার ডাউন ট্রেন্ডমুখী আছে, নিম্নমুখী আছে, ওই অবস্থায় যদি আপনার একটা প্লাস আইকন তৈরি হয়, তারপরে যদি আপনার একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয় সেক্ষেত্রে মার্কেট আপের দিকে যাবে, সিম্পল। আর আপনার ডোজিসটা বেয়ারিশটা যে মার্কেট ঊর্ধ্বমুখী রয়েছে, উপরের দিকে রয়েছে, এমন তো অবস্থায় আপনার একটা প্লাস আইকন তৈরি হলো, তারপরে আপনার কনফার্মেশনের জন্য একটা রেড ক্যান্ডেল তৈরি হতে হবে, তারপর মার্কেট আপনার ডাউনের দিকে যাবে। এটা হইতেছে আপনার ডোজি স্টার বুলিশ এবং ডোজি স্টার বেয়ারিশ।
আশা করি আপনারা ডোজি স্টার বেয়ারিশ এবং বুলিশ সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়ে গেছেন। এগুলোর আপনারা মার্কেটে চিহ্নিত করবেন, ডোজি স্টার বুলিশ বেয়ারিশ করে আমাকে হোমওয়ার্ক আপনারা দেখাবেন। এরপর আর দুইটা ক্যান্ডেলস্টিক সম্পর্কে আপনাদের ধারণা দিই, সেটা হচ্ছে ডোজি স্টার আপওয়ার্ড কন্টিনিউশন এবং ডাউন ডাউনওয়ার্ড কন্টিনিউশন। তার মানে এখানেও আপনার ডোজি ক্যান্ডেল সম্পৃক্ত থাকবে, ডোজি ক্যান্ডেলের উপর ডিপেন্ড করে মার্কেট আপে যাবে নাকি ডাউনে যাবে সেটা আপনার ক্যান্ডেলটা সম্পর্কে এই সম্পর্কে এখানে আলোচনা করা আছে। এখন মূলত আপওয়ার্ড কন্টিনিউ মানে কি, আমরা কন্টিনিউ মানে যে কি জানি, একটা কাজ চলতেছে বা একটা কাজ করতেছে, ওইটা কাজ কন্টিনিউ করা, ওটা কাজ সচল রাখা, ওটা কাজ না বাদ দেওয়া, অফ না রাখা, অর্থাৎ কন্টিনিউ করা, যে কাজটা করতেছে করতে থাকুক বা করতেই থাকবে, এটা হচ্ছে মূলত কন্টিনিউ করা, অর্থাৎ চালু রাখা, কাজটা চালু রাখা, কাজটা অফ না রাখা। এখানে ডোজি স্টার আপওয়ার্ড কন্টিনিউশন মানে মূলত আপনার যে মার্কেট আপনার আপ ট্রেন্ডমুখী রয়েছে, ঊর্ধ্বমুখী রয়েছে। জাস্ট আমি আমার ভাষায় আপনাদেরকে বুঝাই দিতেছি, এখানে মূলত বাংলা লেখা আছে, আপনারা এগুলো পড়ে নেবেন। মার্কেট মনে করেন ঊর্ধ্বমুখী রয়েছে, উপরের দিকে চলতেছে, এমন তো অবস্থায় মাঝখানে যদি আপনার একটা ডোজি ক্যান্ডেল তৈরি হয়, সেক্ষেত্রে মার্কেট যেরকম চলতেছে ওই রকম চলতেই থাকবে। অর্থাৎ এখানে সিম্পল বিষয় যে মার্কেট আপনার ঊর্ধ্বমুখী রয়েছে, আপ ট্রেন্ডমুখী রয়েছে, সেক্ষেত্রে মার্ক মাঝখানে আপনার একটা ডোজি ক্যান্ডেল তৈরি হলো, একটা বা দুইটা যাটাই হোক না কেন, এখানে আপনার ডোজি ক্যান্ডেল তৈরি হলো, তাহলে মার্কেট আপনার যেরকম চলতেছে ওই রকম চলতেই থাকবে। আর আপনার ডোজি স্টার ডাউনওয়ার্ড কন্টিনিউশনটা অর্থাৎ মার্কেটের বিপরীত, আপওয়ার্ড কন্টিনিউশনের বিপরীত ডাউনওয়ার্ড কন্টিনিউশন, যে মার্কেট ডাউন দিকে চলতেছে, নিম্নমুখী চলতেছে, মাঝখানে আপনার একটা ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছে, সেক্ষেত্রে মার্কেট যেরকম নিচের দিকে যাবে ওই রকম নিচের দিকে যাবে। এখন নিচের দিকে গিয়ে কোথায় ঠেকবে বা উপরের দিকে গিয়ে কোথায় দাঁড়াবে, এই বিষয়গুলো আপনার পরবর্তীতে আমি ক্লিয়ার করে দিব ইনশাল্লাহ। জাস্ট আপনার এই বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করেন, আরেকবার ওভারভিউ করে দিই। ডোজি স্টার বুলিশ, যে মার্কেট আপনার ডোজি স্টার বুলিশটা হইতেছে মার্কেট আপনার ডাউন ট্রেন্ডমুখী রয়েছে, নিম্নমুখী রয়েছে, সে অবস্থা আপনার একটা ডোজি ক্যান্ডেল তৈরি হলো। ডোজি ক্যান্ডেল মানে জানি আমরা প্লাস আইকনের মতো একটা ক্যান্ডেল তৈরি হলো, তারপরে আপনার কনফার্মেশনের জন্য একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, সেক্ষেত্রে মার্কেট আপের দিকে যাবে। এটা হইতেছে ডোজি স্টার বুলিশ। আর ডোজি স্টার বিয়ারিশটা এর বিপরীত, যে মার্কেট আপনার আপ ট্রেন্ডমুখী রয়েছে, ঊর্ধ্বমুখী রয়েছে, এখন এই ঊর্ধ্বমুখী থাকা অবস্থায় আপনার একটা ডোজি ক্যান্ডেল তৈরি হলো, তারপর আপনার একটা রেড ক্যান্ডেল তৈরি হলো, সেক্ষেত্রে মার্কেট আপনার ডাউনের দিকে যাবে, ডোজি স্টার বেয়ারিশ এটা। আর ডোজি স্টার আপওয়ার্ড কন্টিনিউশন এবং ডাউনওয়ার্ড কন্টিনিউশন সেম লাইক এর বিপরীত। Doji star upward continuation, upward মানে আমরা জানি মার্কেট ঊর্ধ্বমুখী, মার্কেট ঊর্ধ্বমুখী চলতেছে, তারপরে আপনার একটা ডোজি ক্যান্ডেল বা দুইটা ডোজি ক্যান্ডেল তৈরি হলো, তারপর মার্কেট যেরকম যদি চলতেছে সেরকম চলবে, অর্থাৎ যেরকম কন্টিনিউ করতেছে ওই রকম কন্টিনিউ করবে। ডাউনওয়ার্ড কন্টিনিউশনটা সেম এর বিপরীত, আপওয়ার্ড কন্টিনিউশনের বিপরীত, যে মার্কেট আপনার ডাউন ট্রেন্ডমুখী চলতেছে, নিম্নমুখী চলতেছে, মাঝখানে একটা ডোজি ক্যান্ডেল তৈরি হলো, তাহলে মার্কেট যেরকম চলতেছে ওরকম চলতেই থাকবে। এটা মূলত আপনার doji star upward continuation. Just আপনাদেরকে এই চারটা candlestick pattern সম্পর্কে একটু ধারণা দিলাম। আশা করি আপনারা এই খুব সিম্পল বিষয়, একটা বিষয় আপনারা যে যেভাবে নেবেন আপনার কাছে বিষয়টা কিন্তু সেভাবেই আসবে, চলে আসবে বা সেভাবে ধরা দিবে। এই জন্য এই বিষয়গুলো আপনারা খুব সহজে নেওয়ার চেষ্টা করবেন। এই বিষয়গুলো নিয়ে আপনারা প্র্যাকটিস করেন, হোমওয়ার্কগুলো জমা দেন, ইনশাল্লাহ আশা করি সামনে আপনাদেরকে ফ্রিতে কিছু একটা ভালো কিছু দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।